তুমি কি চাও না তোমার নিজের ভালো?
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে লাইট অব ইসলাম অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আজকের লাইট অব ইসলাম অনুষ্ঠানে আলোচ্য বিষয় শরিয়া ও প্রশিক্ষণ। শরিয়া একটি পরিচালন শক্তি। আমাদের ইসলামিক প্রত্যেকটি মানুষের শরিয়া সম্পর্কে জ্ঞান থাকা বাধ্যতামূলক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর আনিসুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয় ও গ্লোবাল ইউনিভার্সিটি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।
স্টুডিওতে আরও উপস্থিত আছেন doctor Mohammad Omar Faisal, head of Sharia, Bank Asia PLC.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি প্রথমেই প্রফেসর ডক্টর আনিসুজ্জামান স্যারের কাছে যাচ্ছি। আমাদের শরিয়ার প্রয়োজনীয়তা এবং শরিয়ার শিক্ষার কি প্রয়োজনীয়তা স্যার যদি একটু সংক্ষিপ্তভাবে বলতেন।
শরিয়া মানে হচ্ছে ইসলামী, শরিয়া মানে ইসলামী বিধান বলি বা আইন কানুন, আল্লাহ, অন্য কথায় আল্লাহ প্রদত্ত আইন কানুন, কতগুলো করতে হবে কতগুলো বাদ দিতে হবে, সহজ কথায়। এবং এই যে বললাম যেগুলো করতে হবে তার সব করণীয় কিন্তু আবশ্যিক না, যেগুলো আবশ্যিক তাকে আমরা ফরজ বলি, এবং সব বর্জনীয় কিন্তু চরমভাবে বর্জনীয়, শাস্তিযোগ্য না, এর মধ্যে সবচেয়ে নিষিদ্ধ তাকে আমরা হারাম বলি। এই পারিভাষিক শব্দগুলো আমাদের মনে রাখতে হবে। এখন একথা জীবন যিনি দিয়েছেন তিনি বিধান দিয়েছেন, সুতরাং আমরা জীবন যাপন করবার আল্লাহর বিধান মানব না, যেটাকে আমরা অন্য কথা শরিয়া বলি, এটা তো হতে পারে না। এবং আজকে যেহেতু বিশ্বব্যাপী ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, আর্থিক যে কোনো পর্যায়ে বলেন না কেন, একটা বিশৃঙ্খলা, একটা বিপর্যয়। এর কারণটা কি? সৃষ্টি স্রষ্টার হুকুম মানছে না। এই জন্য কথা বলার অপেক্ষা রাখে না যে শরিয়া বিধান, যেটা আমরা বলছি শরিয়া কমপ্লায়েন্স। এখন শরিয়া কমপ্লায়েন্স উনি বলেছেন খুব সুন্দর করে যে শুধু ব্যাংকিং অর্থনৈতিক ক্ষেত্রে না, জীবনের সব ক্ষেত্রে কমপ্লাই করতে হবে, পরিপালন করতে হবে। আল্লাহ বান্দা তার মালিকের কথা মানবে, এই মালিকের কথা যে মানা, এটাকে আমরা যে এক কথা আমরা শরিয়া বলি, ঐশী বিধানা বলি, ডিভাইন কমান্ডমেন্টস। এগুলো না মানলে বিপর্যয় হবে এবং এটা কেউ রক্ষা করতে পারবে না। মানুষ শত শত বছর ধরে এটাকে বিপর্যয় থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, এটা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
কোরআন শরীফে আছে যে মানুষের জলে স্থলে যে সমস্ত গোলমালগুলো হচ্ছে বিপর্যয়ের কারণ এটা মানুষের আমল, এগুলো সে নিজে আর্ন করতেছে, এটা সে নিজে সংশোধন করতে পারবে না। সংশোধন করার জন্য তাকে ঐশী বিধানাবলী মানতে হবে, খোদাই বিধান মানতে হবে, ওহির সাহায্য নিতে হবে। হ্যাঁ, তবে সবটাই যে কোরআন শরীফে বর্ণনা করেছে বিস্তারিতভাবে তা কিন্তু না। এটা যে আমরা মনে না করি যে ইসলাম একটা বদ্ধ জীবন ব্যবস্থা, বদ্ধ না। এই জন্য প্রথম আমরা বলেছি যে এর মধ্যে কোরআন আছে, হাদিস আছে, ইজমা আছে, কেয়াস আছে, রিসার্চ আছে। সমাজ পরিবর্তিত হচ্ছে, মৌলিক বিধানগুলো আলোকে সেগুলোকে পুনর্গঠন করতে হবে এবং এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আল্লাহ তাআলার খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর প্রতিনিধি। We can make Allah, we can break Allah, এ কথাটা মনে রাখতে হবে। দায়িত্বশীলতার সাথে ঐশী বিধান পালন করতে হবে এবং পরিবর্তিত অবস্থার সাথে ব্যবস্থাটা পরিবর্তন হবে। এইটা হচ্ছে উনি জানতে চাচ্ছেন, যেটা যদি না মানে এর কোনো বলার অপেক্ষায় রাখেন। আপনারা একটু চোখ খুলে দেখুন, কানটাকে খোলা রাখুন, আপনার কি শব্দ শুনতে পাচ্ছেন নাকি বিপর্যয়ের ধ্বনি দেখতে পাচ্ছেন নাকি সব জিনিস হচ্ছে? সেজন্য অবশ্যই অবশ্যই আল্লাহর বিধান আমাকে মানতে হবে। যদি না মানে সে শাস্তি আমাদের ভোগ করতে হবে, প্রথমে তো পার্থিব জীবনে এবং অনন্ত জীবন পারমার্থিক জীবনে।
ধন্যবাদ। শরিয়ার বিকল্প নাই, শরিয়াকে অনুসরণ করা ইসলামের দিক দিয়ে বাধ্যতামূলক এবং সুন্দর সমাজ ব্যবস্থা, সুন্দর জীবনের জন্য গুরুত্ব অপরিসীম। শরিয়াটা কিভাবে প্রয়োগ করা যাবে এবং শরিয়া ব্যবস্থাপনার জন্যে কিছু বিধান, কিছু প্রশিক্ষণের প্রচলিত আছে। আমি এখন ডক্টর ফয়সাল কাছ থেকে জানতে চাবো, শরিয়ার প্রশিক্ষণ বা ট্রেনিং কি প্রয়োজন আছে কি না?
শরিয়ার উদ্দেশ্যের দুটা দিক আছে। একটা হলো কল্যাণ রেখাকে সম্প্রসারিত করা, উপরের দিকে নিয়ে যাওয়া, বৃদ্ধি করা। কারণ কল্যাণগুলো আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে আছেন, আরশে আছেন, তাই শরিয়ার উদ্দেশ্য হলো কল্যাণ রেখাকে একেবারে সামনের দিকে নিয়ে যাওয়া, বৃদ্ধি করা। আরেকটা শরিয়ার অন্তর্নিহিত দিক হচ্ছে অকল্যাণকে, অশ্লীলতাকে রিডিউস করা, একদম কমিয়ে নিয়ে আসে। কারণ পৃথিবীর যা অকল্যাণ, যা জঘন্য, যা নোংরা, এগুলো আসে শয়তানের পক্ষ থেকে। আর নিশ্চয়ই শয়তান যাবে জাহান্নামে, জাহান্নামটা আছে নিচে। তো সুতরাং পৃথিবীর যাবতীয় অকল্যাণকে পদদলিত করতে হবে, এটাই হলো শরিয়ার উদ্দেশ্য। তাহলে শরিয়ার প্রশিক্ষণ জীবনের সর্বক্ষেত্রে শরিয়ার প্রশিক্ষণ দরকার আছে। এটা যেমন ট্রান্সপোর্টে দরকার আছে, শিক্ষা প্রতিষ্ঠানে দরকার আছে, ডাক্তারের চেম্বারে দরকার আছে, ইঞ্জিনিয়ারের চেম্বারে দরকার আছে, এটা তদ্রূপ ব্যাংকিং ক্ষেত্রেও শরিয়ার প্রয়োজনীয়তাটা অনুভব করা যায়। মনে করেন একজন ডাক্তার, উনি যদি শরিয়ার বিধিবিধান যদি না মেনে চলেন, তাহলে উনি কিন্তু অনেক ধরনের টেস্ট দিয়ে মানুষকে হয়রানি করবেন। তাহলে উনি যদি জানতে পারেন যে না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হয়রানি করার জন্য অপছন্দ করেন, এ শরিয়ার এই বিধানটা যদি একজন ডাক্তারের জীবনে যদি বদ্ধমূল থাকে, এই শিক্ষাটা যদি তার থাকে, তাহলে তিনি কখনো অযথা টেস্ট দিয়ে অতিরিক্ত ঔষধ লিখে তিনি মানুষের জীবনটাকে বিপর্যস্ত করবেন না। ঠিক তদ্রূপ একজন ইঞ্জিনিয়ার যদি শরিয়ার বিধিবিধানগুলো জানেন, তাহলে তিনি এই রডের পরিবর্তে উনি বাঁশ দিবেন না, উনি অন্য অন্য কিছু দিবেন না। তাই একজন শিক্ষক তিনি যদি জানেন যে না, শরিয়ার দাবি হলো যে প্রত্যেকটা হক আদায় করা, একটা ছাত্র সে হতে পারে সে কৃষকের সন্তান, তাহলে সে প্রাইভেট পড়তে তার কোনো এবিলিটি নাই, তাহলে তিনি যদি শরিয়ার বিধিবিধানটা জানতে পারেন, তাহলে তিনি ক্লাসের পড়াটাই ক্লাসে মুখস্থ করে দিতে চেষ্টা করেন। তাহলে স্যার বলেছেন, ডক্টর ফারুক বলেছেন যে শরিয়ার বিধিবিধানটা, অনুশীলনটা, প্রশিক্ষণটা দরকার আছে কিনা। আমি বলবো যে একটি টেকসই, একটা সমৃদ্ধ, একটা উন্নয়নশীল রাষ্ট্র গঠনের জন্য, সমাজ গঠনের জন্য শরিয়ার এই প্রশিক্ষণ অত্যন্ত দরকার। এখন আসি আমরা ব্যাংকিং ক্ষেত্রে। ব্যাংকিং ক্ষেত্রে ব্যাংকিংয়ের লেনদেনগুলো, ব্যাংকিংয়ের যাবতীয় কার্যক্রমগুলো, ব্যাংকিংয়ের চুক্তিগুলো।
আচ্ছা, ধন্যবাদ। শরিয়া জীবনকে সুন্দর করে নিয়ন্ত্রণ করে এবং আমাদেরকে সফল এবং সুপ্রতিষ্ঠিত করে। শরিয়ার আমাদের প্রশিক্ষণ বা শরিয়া শিক্ষা আমাদের জন্য বাধ্যতামূলক কিনা এই বিষয়ে আমি জানতে চাচ্ছি ডক্টর আনিসুজ্জামান স্যার কাছে।
অবশ্যই শরিয়ার আগেই বলেছি এটা আইন, বিধান। এমন কোনো সমাজ নাই যেখানে বিধান নাই। এখন বিধানকে আমরা প্রধানত উৎসগত দিক দিয়ে দুটো করতে হয়, একটা মানবরচিত বিধান, আল্লাহ প্রদত্ত বিধান। এখন মানবরচিত বিধান আবশ্যিকভাবে ডিফেক্টিভ, কারণ একজন মানুষ সে যদি পুরুষ হয় সে এমন আইন করবে যেটা পুরুষের পক্ষে যাবে, অথবা বেশি খাতির করবে মেয়েদের, ব্যালেন্সড হবে না। সে যদি বাঙালি হয় এমন আইন করবে যেটা বাঙালিদের পক্ষের জন্য করবে, অন্যদের ক্ষতি হবে। সে যদি অতীতের লোক হয়, মানে কোনো মানুষ স্থানকাল পাত্রর সীমাবদ্ধতা আছে। এবং যেহেতু ইসলামে আল্লাহর ধারণা হচ্ছে তিনি রব্বুল আলামিন, খালি মানুষের না, সমস্ত সৃষ্টি জগতের। কাজে আইন যদি তার থেকে আসে, অনেকে এইটাই মনে করে ইসলামী আইন মানে মুসলমানের বানানো আইন, ইসলামী শাসন মানে এটা কিন্তু না। এবং এইটি লোকেরা বোঝে না দেখেই তা কিন্তু একজন হিন্দু সে মনে করে যে না, একজন খ্রিস্টান, একজন নাস্তিক, একজন আদিবাসী, আল্লাহ তাকে সৃষ্টি করছেন। এবং যেটা ডক্টর ফয়সাল বলার চেষ্টা করলেন যে আল্লাহ তাআলা কল্যাণ চান, আল্লাহ তাআলা অকল্যাণ থেকে। এবং এই জীবন ব্যবস্থা আল্লাহ কোরআন ব্যবস্থা দিন ইউসরুন, খুব সহজ। আল্লাহ মানুষকে ভালোবাসেন, তিনি রব্বুল আলামিন, তিনি রহমতুল্লাহ কি বলে রসুলুল্লাহ আসলাম রহমতুল্লাহ আলামিন, তিনি রহমান, তিনি রহিম। কথা শেষ করে দেই, এটা খুবই প্রয়োজন। এবং এটা যদি না করে এমন কোনো সমাজ নাই যেখানে বিধি নাই, বিধান নাই। কিন্তু যদি বিধিবিধান মানবরচিত হয়, মানবরচিত সমস্ত জিনিসের সীমাবদ্ধতার সাথে, ত্রুটির সাথে যুক্ত হবে। এবং শুধু তাই না, সে এটা তাকে স্বার্থপর করে তুলবে, এই আইন সে ফাঁকি দিতে চাইবে। কিন্তু যখন সে জানবে যেটা আল্লাহর তরফ থেকে আসছে, আমার মালিকের তরফ থেকে, যিনি আমার স্রষ্টা, আমার ভালো চান, শুধু উপর থেকে আইন চাপিয়ে দিলে কিন্তু মানুষ মানবে না, তারা অ্যাভয়েড করতে চায়, এভয়েড করতে চায়, ফাঁকি দিতে চায়। সেজন্যে এইভাবে আপনার প্রশ্ন এভাবে উত্তর শেষ করি যে অবশ্যই শরিয়া বিধান মানতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, মানব বিধানকে মৌলিকভাবে পরিত্যাগ করতে হবে। তো আল্লাহ তাআলা যেখানে তার প্রতিনিধি হিসেবে আমাদেরকে অধিকার দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, সেখানে কিন্তু মানুষের তারা অন্য কথায় বলতে গেলে তারা উপধারা তৈরি করতে পারবে, মূল ধারাগুলো আল্লাহর থেকে আসতে হবে। এবং এটা আল্লাহর থেকে যেহেতু আসবে, এটা সকলের জন্য, শুধু মানুষ না, পশু পাখি গাছপালা প্রকৃতি সকলের জন্যে। এজন্য এটাকে অবশ্যই পালন করতে হবে। আর কোনো কিছু পালন করার আগে জানতে হবে, এবং জানার জন্য দুইটা, একটা হলো শিক্ষা, একটা প্রশিক্ষণ। কাজে এর কোনো বিকল্প নাই।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর উপস্থাপনার জন্যে। শরিয়া এবং শরিয়া শিক্ষা, শিক্ষা সবার জন্যই ফরজ এবং শিক্ষার টা আসে শরিয়া ভিত্তিক শিক্ষা। ইসলামিক শিক্ষা হচ্ছে শরিয়া ভিত্তিক শিক্ষা এবং শিক্ষাটা সকল নরনারীর জন্য আল্লাহ পাক ফরজ করেছেন। আমাদের যে ওহী নাজিল করেছেন ইকরা মানে পড়ো, শিক্ষা বা পড়া বা শরিয়া সম্পর্কে সাম্যক জ্ঞান অর্জন করা সবার জন্যই ফরজ। এখন আমি ডক্টর ফয়সলের কাছ থেকে জানতে চাবো ব্যাংকিং কি কি শরিয়া প্রশিক্ষণ বা শরিয়া কমপ্লায়েন্স কিভাবে হয় এ বিষয়টি বলার জন্য।
জি, ধন্যবাদ ডক্টর ফারুক, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। শরিয়া রিলেটেড কি কি প্রশিক্ষণ আছে? তো আপনারা খুব ভালো করে জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে গেলে বাংলাদেশের টোটাল ইকোনমির দেখা যাচ্ছে যে 1/3 ইসলামিক ব্যাংকের নিয়ন্ত্রণে আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ব্লেজিংস, একটা উপহার এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশের জন্য। আমরা জানি যে 10টা পূর্ণাঙ্গ ব্যাংক তারা ইসলামিক ব্যাংকিং কার্যক্রম করে থাকে। তারপরে প্রত্যেকটা ব্যাংকের ইসলামিক ব্যাংকিংয়ের 10টা পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংক এবং আমাদের ইন্ডাস্ট্রিতে টোটাল 61টার মতো ইসলাম মানে ব্যাংক আছে। এর মধ্যে আরও প্রায় 34টা ব্যাংকের বিভিন্ন শাখায় এবং উইন্ডো আছে, তারাও ইসলামিক ব্যাংকিং করে। এখন প্রশিক্ষণ প্রত্যেকটা ইসলামিক ব্যাংকে তাদের নিজস্ব ট্রেনিং ইনস্টিটিউশনের মাধ্যমে এই 10টা ব্যাংক তাদের কর্মকর্তা এবং নির্বাহীদেরকে তারা প্রশিক্ষণ দিয়ে থাকে এবং অন্যান্য যারা আমরা উইন্ডো ভিত্তিক ব্যাংকিং করি তারাও আমরা একটা পার্ট আমাদের কর্মকর্তাদেরকে এবং আমাদের নির্বাহীদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। তাছাড়া বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে অনেকগুলো বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমিতে ওখানেও শরিয়া গভর্নেন্স, শরিয়া ফ্রেমওয়ার্ক ইত্যাদি নিয়ে ওখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। আমাদের Bangladesh Institution of Bank Management BIBM যেটা, ওখানেও শরিয়া এবং ইসলামিক ব্যাংকিংয়ের অনেক প্রশিক্ষণ ওখানে হয়ে থাকে। Central Sharia Board for Islamic Bank of Bangladesh, সেখানেও শরিয়ার সবগুলো ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কেন্দ্রীয় শরিয়া বোর্ড হলো সেন্ট্রাল শরিয়া। আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশে প্রথম post graduate diploma in Islamic banking চালু করেছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এরপরে সম্প্রতি চালু করেছে ইস্টার্ন ইউনিভার্সিটি। তারা ইসলামিক ব্যাংকিং, ফাইন্যান্স অ্যান্ড ইন্স্যুরেন্সের উপরে ওনারা অনার্স এবং মাস্টার্স ডিগ্রিটা চালু করেছে। এটা বাংলাদেশের জন্য একটা ব্লেজিংস। তাছাড়া ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটিতে ব্যাংকিং সাবজেক্টের মধ্যে একটা ইসলামিক ব্যাংকিংয়ের একটা পার্ট থাকে সাধারণত। এখন আসে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে কি কি প্রশিক্ষণ দেওয়া হয়। এর আগে আমরা বলেছি যে AAOIFI, accounting and auditing organisation for Islamic financial institution, ওই প্রতিষ্ঠানের আমি একজন ওয়ার্কিং কমিটির মেম্বার এবং ওই প্রতিষ্ঠান থেকে CIPA certified Islamic professional accountant, আরেকটা ডিগ্রি আছে CSAA certified Sharia advisor and auditor. বাংলাদেশে প্রায় 700 ফেলো আছে আউফির, অর্থাৎ সারা পৃথিবীতে যত আউফির ফেলো আছে, অর্থাৎ ইসলামিক ব্যাংকিং এবং ফাইন্যান্স রিলেটেড যে উচ্চতর ফেলোশিপ ডিগ্রি, এটার একমাত্র বাংলাদেশে এর মানে সংখ্যার দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা ফার্স্ট পজিশনে আছি। তো আমরা এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশের যে শরিয়া বোর্ড, বাংলাদেশের শরিয়া বোর্ড কিন্তু কমোডিটি মোরাবাহা তাওয়ারুক যেটা এখনও অ্যাপ্রুভ করে নাই, এবং বাংলাদেশের শরিয়া বোর্ড যেটা, এটা দেখা যাচ্ছে যে শরিয়ার নীতি ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য কোনো ছাড় দিচ্ছে না। তো এই ব্যাপারে আমরা অনেক সময় আলোচনা করব। আলোচনার সারমর্ম হলো বাংলাদেশের 10টা পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংক আছে, তাদের শরিয়া ট্রেনিং ইনস্টিটিউশন আছে এবং অন্যান্য প্রায় 34টা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের উইন্ডো এবং ব্রাঞ্চ ব্যাংকিং আছে, তারাও তাদের কর্মকর্তা এবং তাদের নির্বাহীদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে, কারণ এটা ম্যান্ডেটরি এবং বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট দিতে হয় আমরা প্রতিনিয়ত আমরা কি পরিমাণ ট্রেনিং করছি। এই ট্রেনিং ছাড়া এখানে কেউ আসলে সফলভাবে কাজগুলো করতে পারে না। তো কর্পোরেট ওয়ার্ল্ডের একটা কথা আছে, be profitable and remain profitable. তুমি লাভবান হও এবং লাভের ধারাটা অব্যাহত রাখো। তাহলে লাভের ধারাটা অব্যাহত রাখতে হলে ক্লায়েন্টদেরকে ইসলামিক ব্যাংকিং সম্পর্কে, শরিয়া সম্পর্কে যদি আমরা ট্রেনিংয়ের মাধ্যমে যদি অ্যাওয়ারনেস করতে না পারি, তাহলে আমাদের এই ইসলামিক ব্যাংকিংটা অনেক দূর এগিয়ে যেতে পারবে না। আমি আশাবাদী যে বাংলাদেশে যেহেতু এখানে আমার সামনে উপস্থিত আছেন যে দাদা ওস্তাদ বলি আমরা ওনাকে, প্রফেসর ডক্টর আনিসুজ্জামান স্যার, ওনার ছাত্ররাই দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন শরিয়া বোর্ডে বিভিন্ন জায়গায়, তো এই ধরনের যে মহিরুহগুলো আমাদের বাংলাদেশে আছে আলহামদুলিল্লাহ, তো ওনাদের যোগ্য তত্ত্বাবধানে আমরা আশা করতে পারি অদূর ভবিষ্যতে পৃথিবীর অন্য অন্য কান্ট্রিগুলো আমাদের দেশ থেকে ইসলামিক ব্যাংকিং, ফাইন্যান্স, অর্থনীতি, ফিকহুল মুআমালা, ইসলামিক এই ব্যাংকিং, ইন্স্যুরেন্স সম্পর্কে আমাদের দেশ থেকে জ্ঞান নিয়ে যেতে পারবে। আমরা ওই ধরনের একটা নৈতিক ভিত্তির মধ্যে ইনশাল্লাহ আমরা উঠে গেছি। আমরা আরও সরকার এবং আমাদের এই বিজ্ঞজনদের থেকে যদি আমরা এই ধরনের আরও সাপোর্ট পাই, তাহলে অদূর ভবিষ্যতে এই বাংলাদেশটাই হবে ইসলামিক ব্যাংকিংয়ের প্রশিক্ষণের হাব সেন্টার। সেখান থেকে সর্বস্তরের মানুষ শিক্ষা গ্রহণ করবে এবং আমরা এই বাংলাদেশে ইসলামিক ব্যাংকিংয়ের জন্য একটা উর্বর ভূমিতে পরিণত করার চেষ্টা করব। আর সেই ধরনের প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থী আলহামদুলিল্লাহ আমাদের দেশে তৈরি হচ্ছে, আরও হবে, এবং সরকারেরও এই ব্যাপারে যথেষ্ট আগ্রহ আছে। তো এই আগ্রহকে যদি আমরা আরও বেগবান করতে চাই, তাহলে আমাদের আরও সচেতন হতে হবে এবং বিশেষ করে আমরা আমাদের যে সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে, এইগুলোতে যদি আমরা ইসলামিক ব্যাংকিং সাবজেক্টটাকে যদি আমরা খুলতে পারি, তাহলে আমাদের দেশের 18 কোটি মানুষের এই ইসলামিক ব্যাংকিংয়ের যে একটা আগ্রহ, এটা আরও বেড়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের দেশের এই যাদের সনাতন ধর্মীরা যারা আছে, তাদের শাস্ত্রে একটা কথা আছে, নগদ ছেদ শুন্ডিকায়লং, অর্থাৎ সুদ খাওয়া তো দূরের কথা, সুদখোরের বাড়ির ধারে কাছেও যেও না। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আজকেও আমি আমাদের একজন সনাতন ধর্মী, উনি বলছে যে আমি ইসলামিক ব্যাংক থেকে বিনিয়োগ নিব। কেন? আপনি কেন ইসলামিক ব্যাংক থেকে ব্যাংকিং থেকে বিনিয়োগ নিতে চাচ্ছেন? পরে তারা বলতেছে এটা হলো অ্যাসেট বেসড, অর্থাৎ আমি যে
ধন্যবাদ। আমাদের যে কোনো জ্ঞানকে শানিত করার জন্যে প্রশিক্ষণ বা ট্রেনিং প্রয়োজন হয়। আমাদের জ্ঞানকে যখন প্রয়োগ ক্ষেত্রে যায়, সেক্ষেত্রে বা আমাদের কাজের উপর ভিত্তি করে আমাদের ট্রেনিং বা প্রশিক্ষণ নিতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং প্রশিক্ষণ বা প্রশিক্ষিত জনবল অনেক আছেন এবং বাংলাদেশের বাহিরেও ওনারা সেবা প্রদান করেন। আমি একেবারে সংক্ষিপ্ত আকারে আবার যাচ্ছি প্রফেসর ডক্টর আনিসুজ্জামান স্যারের কাছে। শুধু ব্যাংকিং নয়, অন্যান্য ক্ষেত্রে প্রশিক্ষণের যে গুরুত্ব, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে শরিয়া প্রশিক্ষণ প্রয়োজন আছে কিনা?
এই শিক্ষা শুরু হয় প্রথমত একদম ফ্যামিলি থেকে। আমরা শিক্ষা তিনটে উৎস আছে, প্রথম হচ্ছে ফ্যামিলি, তারপরে একাডেমিক ইনস্টিটিউশনসগুলো, মাদ্রাসা, স্কুল, কলেজ, আর একটা সমাজ। কিন্তু প্রথম উৎস হচ্ছে ফ্যামিলি, আর বাকি যে দুটো উৎস শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজ, এখানে যে মানুষ শেখেও আবার তার আগে পরিবার থেকে প্রাপ্ত যে জ্ঞান সেটা কিন্তু আবার চ্যালেঞ্জেরও সম্মুখীন হয়। যেমন ধরেন, যেহেতু সময় কম, পরিবার সে শুনলো যে এক জায়গায় আমি কাউকে দেখলাম আমাকে সালাম দিতে হবে। এখন ওই বাচ্চাটি একটা খ্রিস্টান স্কুলে ভর্তি হয়েছে, সেখানে সে শিখছে যে তাকে গুড মর্নিং বলতে হবে।
তখন এই শিশু বাচ্চা একটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়। প্রশিক্ষণ হলো বারবার করে করে দেখানো। সক্রেটিস বলছেন নলেজ is virtue, Aristotle বলছেন নলেজ is habit. আমি শুধু জানলাম তাতে হবে না, বারবার। এই জন্য তো আমরা অনেক বুঝতে পারি না, সূরা ফাতিহা প্রতিটা মাঝে পড়ে একবার পড়লেই তো শেষ হয়ে গেল, না, এটা এত কঠিন জীবনে প্রয়োগ করা যে বারবার করতে হবে, বারবার করাটার নাম হলো প্রশিক্ষণ। সেজন্য আপনার এই কথার উত্তর এভাবে দিচ্ছি যে আর জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের যেমন শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক একভাবে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং ইসলামী বিধানাবলীর সব ক্ষেত্রে অবশ্যই এর কোনো বিকল্প নাই।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার মতামতের জন্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। প্রশিক্ষণ হচ্ছে আমাদের জ্ঞানকে অনুশীলনের মাধ্যমে আমাদের জ্ঞানকে আরও শানিত করা এবং আমাদের ব্যবহারিক জীবনে প্রয়োগের মাধ্যমে এই জ্ঞানের মাধ্যমে সর্বোচ্চ প্রতিফলন ঘটানো। সবাইকে ধন্যবাদ অনুষ্ঠান দেখার জন্য। আমাদের লাইট অব ইসলাম অনুষ্ঠানের পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।